আসসালামু আলাইকুম। এই ভিডিওতে দেখাবো কিভাবে টিকটক ফ্রি ওয়েবসাইট থেকে টাকা উইথড্র করবেন। ভিডিওটা লং হতে পারে, সবাই একটু মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন। চলুন ভিডিওটা শুরু করা যাক ছোট্ট একটা ইন্ট্রোর পর।
চলুন কিভাবে উইথড্র করবেন ভিডিওটা শুরু করি। ভিডিও শুরু করার আগে আমাদের ইউটিউব চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেন নাই এখানে সাবস্ক্রাইব করে রাখুন নিত্য নতুন ফ্রি ইনকাম ভিডিও পাওয়ার জন্য। চলুন কিভাবে উইথড্র করেন শুরু করা যাক। উইথড্র করার জন্য আপনাকে টিকটক ফ্রি ওয়েবসাইটটা লগ ইন করে চলে আসতে হবে। আসার পরে সর্বপ্রথম আপনাকে যে কাজটা করতে হবে, উইথড্র করার জন্য আপনাকে থ্রি ডটে ক্লিক করতে হবে। এখানে দেখেন আমার অফিস, এখানে একটা থ্রি ডট আছে, এখানে আপনারা একটা ক্লিক করে দেবেন। আমি একটা ক্লিক করে দিলাম। করার পরে আপনারা একটু নিচের দিকে আসবেন। আসার পরে দেখেন এখানে লেখা আছে withdraw of fund, withdraw of ফান্ডে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস শো করবে। তারপরে আপনাদের যে কাজটা করতে হবে, এখানে দেখেন বেসিক ব্যালেন্স নামে একটি অপশন আছে। হ্যাঁ, এই বেসিক ব্যালেন্স হচ্ছে আপনার কাজ করার পর, ধরেন আপনি আজকে ছয়শো কয়েন করছেন, এই কয়েন চার দিন পর বেসিক ব্যালেন্সে আসবে।
আর হচ্ছে ওপরে এই যে ব্যালেন্সটা দেখতে পাচ্ছেন, আমি রেজিস্ট্রেশন ভিডিওতে দেখাইছিলাম একটা সেটিং। এই সেটিংটা যদি অফ না করেন তাহলে ব্যালেন্সটা এখানে চলে যাবে, এক্ষেত্রে আপনি উইথড্র করতে পারবেন না। ঠিক আছে, বেসিক ব্যালেন্সে আসলেই তারপর উইথড্র করতে পারবেন।
তো যাই হোক, এখন আমি দেখাবো, সম্পূর্ণটা বোঝানোর চেষ্টা করব। এখন হচ্ছে দেখেন কাজ করার পর এখানে জমা হবে, তারপর চার দিন পরে এই বেসিক ব্যালেন্সে আসবে। আর হচ্ছে প্রোফাইল সেটিং অফ না করলে তাহলে উপরেই ব্যালেন্সে জমা হবে, এক্ষেত্রে উইথড্র করতে পারবেন না, বলে দিলাম। তো যাই হোক, আমি এখন আমার অ্যাকাউন্টে আটশো আঠাশ কয়েন আছে, আমি এটা উইথড্র করব। আপনারা ছয়শো কয়েন হলে উইথড্র করতে পারবেন। ঠিক আছে, সর্বনিম্ন ছয়শো কয়েন হলে উইথড্র করতে পারবেন, ছয়শো কয়েন ছাড়া উইথড্র করতে পারবেন না। এর উপরে আপনি যত ইচ্ছা তত উইথড্র করতে পারবেন, আপনি কয়েন অনুযায়ী টাকা পাবেন। ঠিক আছে, এখন আমি দেখাবো কিভাবে উইথড্র করে বিকাশ নগদে টাকা নেবেন। দেখেন এখানে পিআর নামে একটা অপশন আছে, এই যে পেয়ার, এই পেয়ারে আপনারা ক্লিক করবেন। আমি এই পেয়ারে ক্লিক করে দিলাম। পেয়ারে ক্লিক করার পরে দেখেন নিচে দিকে আসবেন, আসার পরে দেখেন এখানে একটা পেয়ার কোড চাইতেছে। এই পেয়ার কোডটা কই পাবেন সেটা আমি এখন দেখাই দিতেছি। এজন্য আপনাকে যে কাজটা, আমাদের পেমেন্ট গ্রুপে আপনাকে জয়েন করতে হবে। গ্রুপ লিঙ্ক আপনি কই পাবেন, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে ক্লিক করলে আপনাদের পেমেন্ট গ্রুপে জয়েন হতে পারবেন। ওখান থেকে গ্রুপ থেকে আপনি পেয়ার কোড নিয়ে এসে এখানে পেস্ট করে দিলে আপনি উইথড্র করতে পারবেন। উইথড্র করে আমাদের কাছ থেকে টাকা নিতে পারবেন বিকাশ নগদের মাধ্যমে। চলুন আমি দেখাই দিই। এজন্য আমি যে কাজটা করবো, এখন গ্রুপে চলে আসবো। দেখতে পাচ্ছেন আমাদের গ্রুপ, গ্রুপের নাম হইতেছে TikTok free income live payment group. এই গ্রুপে আসলে আপনারা পেয়ার কোড পেয়ে যাবেন। নিচে দেখেন, নিচের দিকে দেখেন একটা দুইটা পেয়ার কোড দেওয়া আছে। দেখেন এখানে দেওয়া আছে, দেখেন TikTok free income website coin sell করবেন আমাদের কাছে পেয়ারের মাধ্যমে, সেল করে বিকাশ নগদে টাকা নিতে পারবেন। পেয়ার নাম্বার, এখানে দুইটা পেয়ার নাম্বার আছে। দেখেন প্রথমটাতে আমরা বেশিরভাগ উত্তোলন করা হয় আর দ্বিতীয়টাতে কম উত্তোলন করা হয়, বুঝতে পারছেন? আপনারা যখন উইথড্র করেন তখন গ্রুপ এসে বললে আমরা তখন যে নাম্বারে উইথড্র করেন সেটা আমরা দিয়ে দেবো, তারপরে আপনারা উইথড্র করতে পারবেন। এজন্য আপনারা মেসেজ করতে হবে আমাদের তো ফ্রি গ্রুপে, মানে কাজের গ্রুপে। এজন্য কাজের গ্রুপ কই পাবেন, এই ভিডিও ডিসক্রিপশন বক্স চেক করলে পেয়ে যাবেন। কাজের গ্রুপটা কিরকম আমি একটু দেখাই দিই। দেখেন আমাদের কাজের গ্রুপ হইতেছে টিকটক ফ্রি ইনকাম দুই হাজার পঁচিশ। এই গ্রুপে এসে আপনি মেসেজ করলে পিআর কোড পেয়ে যাবেন। আপনারা যখন উইথড্র করেন তখন এই এখানে মেসেজ করুন, আমরা যে নাম্বারটা দেবো ওই নাম্বারে আপনারা কয়েনটা সেল করে দেবেন, তাহলে আপনার বিকাশ নগদে টাকাটা নিতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। এখন আপনারা যে কাজটা করবেন, পিআর কোডটা কপি করবেন। পিআর কোড কপি করার জন্য আমি চলে আসলাম আমাদের পেমেন্ট গ্রুপে। আমি চলে আসলাম আমাদের পেমেন্ট গ্রুপে। আসার পরে দেখেন এখান থেকে পিআর কোডটা আমি কপি, সম্পূর্ণ কপি করে নিলাম। দেখেন আমার পিআর কোড কপি করা হয়ে গেছে। আমি এখন যে কাজটা করবো, আমি পিআর কোডটা এখন এক্সট্রা করে কপি করা নেওয়ার জন্য আমি আমার ইনবক্স আমি পেস্ট করে দেবো। আমি পেস্ট করে দিলাম, আপনারা এরকম করে পেস্ট করে দেবেন। দেওয়ার পরে আপনাকে যে কাজটা করতে হবে, এখন আপনাকে একটা পিআর কোড নিতে হবে। আমরা যে পিআর কোডটা দেবো সেই কোডটা আপনারা কপি করে নেবেন। আপনাদের ইনবক্সে যে কোডটা দেওয়া হবে সেই কোডটাই আপনারা উইথড্র করবেন, বুঝছেন? ওই কোড দিয়ে আপনারা উইথড্র করবেন, অথবা আমি যে পিআর কোডটা কপি করছি এটা আপনারা উইথড্র করতে পারবেন। সেটা আমাকে গ্রুপে জানাবেন, তাহলে আমি বলে দেবো যে আপনাকে কোনটাতে উইথড্র করতে হবে। এই বিষয়টা আমি ক্লিয়ার করলাম। আমি উইথড্র করার জন্য আমি আমার পেমেন্ট গ্রুপে আসলাম। আসার পরে এখান থেকে আমি এই পিআর কোডটা কপি করে নেবো। এক নম্বর পিআর কোডটা আমি কপি করে নেব।
কপি করা হওয়ার পরে আপনারা যে কাজটা করবেন, সাইডে ব্যাক আসবেন। আমি সাইডে ব্যাক আসলাম। সাইডে ব্যাক আসার পরে আপনাকে যে কাজটা করতে হবে, একটু নিচের দিকে আসতে হবে। নিচের দিকে আসার পরে দেখেন এখানে যে কোডটা আপনারা কপি করে নিলেন, যে কোডটা আমরা কপি করলাম ওই কোডটা আমি এখানে পেস্ট করে দেব। আপনারা যে কোডটা কপি করে নিয়ে আসবেন ওই কোডটা এখানে পেস্ট করে দেবেন। পেস্ট করার পরে দেখেন নিচের দিকে আসছে, দেখেন এখানে দেখেন উইথড্র ফাউন্ড, এই উইথড্র ফাউন্ডে আপনাকে একটা ক্লিক করে দিতে হবে। আমি একটু মার্ক করে দেখাই দিই। দেখেন উইথড্র ফাউন্ড, এই ফাউন্ডে আপনাকে ক্লিক করতে হবে। আমি এখানে ক্লিক করে দিলাম। দেখেন ক্লিক করার পরে দেখেন আপনাকে যে কাজটা করতে হবে, একটা রিফ্রেশ করতে হবে, এরকম একটা রিফ্রেশ করতে হবে। করার পরে দেখেন এরকম একটা টিক চিহ্ন আসবে আপনাদের। আপনারা যে কাজটা করবেন, একটা স্ক্রিনশট নেবেন, এরকম একটা স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নেওয়া হলে আপনাকে যে কাজটা করবেন, আমাদের গ্রুপের উপর একটা ক্লিক করে দেবেন। দেওয়ার পরে আমাদের গ্রুপে অ্যাডমিটকে আপনারা স্ক্রিনশটটা জমা করবেন। নিচের দিকে আসবেন, আসার পরে দেখেন এখানে অ্যাডমিট আছে, আপনারা প্রথম অ্যাডমিটকে আপনারা ইনবক্সে স্ক্রিনশটটা দিয়ে দেবেন। এই নামের উপর একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে দেখেন দেখেন উপরে একটা অপশন আছে মেসেজ, এই মেসেজে ক্লিক করে দেবেন। তারপরে এরকম একটা ইন্টারফেস শো করবে, তখন আপনাকে স্ক্রিনশটটা এখানে জমা করতে হবে। এই অ্যাডমিটকে আপনাকে যে উইথড্র করছেন ওই স্ক্রিনশটটা এখানে জমা দেবেন। স্ক্রিনশট জমা করার আগে একটা বিষয় আপনাদের ক্লিয়ার করি, সে বিষয়টা হলো যারা আমাদের টিকটক ফ্রি ওয়েবসাইটে কাজ করতেছেন, যারা করতেছেন না তারা অবশ্যই আমাদের গ্রুপে জয়েন হবে। গ্রুপে জয়েন হওয়ার জন্য আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনারা গ্রুপ লিঙ্ক পেয়ে যাবেন, ওখানে জয়েন হয়ে আমাদের সাথে কাজ করতে পারেন। এখান থেকে আপনারা একশো পার্সেন্ট পেমেন্ট পাবেন। পেমেন্ট নিয়ে কোনো প্রকার টেনশন। যারা এখনো কাজ করতেছেন না আমাদের গ্রুপে, সামনে আমরা আরো অনেক কাজ নিয়ে আসবো গ্রুপে। সেই কাজগুলো করতে আপনাদের অ্যাড ফি লাগতে পারে। এখন যারা গ্রুপে জয়েন হবেন তাদের কোনো প্রকার অ্যাড ফি লাগবে না, সেটা আমি বলে দিলাম। যারা এখনো কাজ করতেছে না অবশ্যই আমাদের গ্রুপে জয়েন হয়ে কাজ করবে। আর এই ভিডিওতে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, গ্রুপ লিঙ্ক, আপনারা ওখানে জয়েন হবেন, তাহলে টিকটক ভিডিও দেখে ইনকাম করতে পারবেন, লাইক ফলো করে ইনকাম করতে পারবেন। সে বিষয়টা আমি এখন বলে দিলাম। আর যারা কাজ করতে চান তারা এই ভিডিও কমেন্ট বক্সে জানাবেন, তাহলে আমরা আপনাকে গ্রুপে জয়েন করে দেব। সেক্ষেত্রে আপনারা আমার টিকটক ফ্রি ওয়েবসাইটে কাজ করতে পারবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আরো নতুন নতুন ফ্রি সাইটের কাজ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখুন। চলুন শুরু করা যাক কিভাবে স্ক্রিনশট জমা দিয়ে আপনার বিকাশ নগদে টাকাটা নেবেন। টাকা নেওয়ার জন্য আপনাকে এটা ক্যামেরা অপশনে ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পরে দেখেন এদিকে আসতে হবে। আসার পরে দেখেন আপনি আমি যে উইথড্র করছি ওই স্ক্রিনশটটা আমি এখন এখানে জমা করব। দেখেন আমি সেন্ড করে দিলাম। সেন্ড করার পরে আপনাকে যে কাজটা করতে হবে, এখন আপনি কিসের মাধ্যমে পেমেন্টটা নেবেন। ধরেন আমি এখন বিকাশে পেমেন্টটা নেব, সেজন্য আমি বিকাশ লিখে দেবো, পাঠাই দেবেন। তারপরে আপনার বিকাশ নাম্বারটা নিচে পাঠিয়ে দেবেন। তাহলে অ্যাডমিট আপনাকে ওই বিকাশ নাম্বার চেক করে আপনাকে একটা মেসেজ দেবে। তারপরে আপনি কন্ট্যাক্ট করবেন। কন্ট্যাক্ট করার পরে আপনাকে এক থেকে দুই ঘন্টা অথবা সর্বোচ্চ চব্বিশ ঘন্টা পর আপনার অ্যাকাউন্টে টাকাটা পাঠিয়ে দেবে। এজন্য আমি আমার বিকাশ নাম্বারটা দিয়ে রাখছি, কারণ আমার বিকাশ নাম্বারটা আমি এখানে পেস্ট করে নাম্বারটা চেক করবে। অ্যাডমিট চেক করার পরে আপনি যে উইথড্র করছেন ওই উইথড্র লিস্টটা দেখবে। দেখার পরে যদি আপনি পেমেন্ট করে থাকেন তাহলে চব্বিশ ঘন্টা পর অথবা এক থেকে দুই ঘন্টা পর আপনার অ্যাকাউন্টে টাকাটা ট্রান্সফার করে দেবে। ট্রান্সফার করা হওয়ার পর আপনি স্ক্রিনশটটা এসে গ্রুপে জমা করবেন, আমাদের টিকটক ফ্রি গ্রুপে জমা করবেন। আশা করি সবাই বুঝতে পারছেন। আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে দেখা হবে আপনারা কিভাবে আরো বেশি বেশি ইনকাম করবেন, কিভাবে আমাদের সাইটে কাজ করবেন, সম্পূর্ণ বিষয় আমরা নেক্সট ভিডিওতে আলোচনা করব। সো সবাইকে ধন্যবাদ।